Good morning sir.
হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। আচ্ছা বাবু, সোনা ধনগুলো আমাদের স্কুলে এসেছো, বা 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 বা, দেখে তোমাদের কি ভালো লাগছে, আমার মনটা জড়িয়ে যাচ্ছে গো, বা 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 বা।
হ্যাঁ স্যার, স্কুল কি আবার না আসে কি? প্রতিদিন কি আমি গরু চড়াবো কি ছাগল চড়াবো নাকি? স্কুল তো আসতেই হবে। স্কুল আলে পড়াশোনাটা হবে ভালো করে, নালে আমি কি গরু চড়াবো স্যার সারা জীবন? গরু আর ছাগল চড়ালে আর কি সংসার চলবে? এখন জিনিসের যা দাম বেড়েছে, এলা করলে তো হবে না। তার জন্যে ভালো করে একটুকু গরু চড়ার পড়াশোনা শোনাটা একটুকু করা দিয়ে চালিয়ে যেতে পারি, তাহলে যদি একটুকু ভালো হয়। নালে তো সারা জীবনটা গরুয়ে চড়াতে হবে।
হ্যাঁ, তা ভালো, তা ভালো, স্কুল যত আসো ততই ভালো। আচ্ছা, তোমাদেরকে যে বলেছিলাম বইয়ের রচনাটা করে নিয়ে আসতে, করে নিয়ে এসছো?
হ্যাঁ স্যার, গরু চড়াইতে চড়াইতে চড়াইতে, ছাগল চড়াইতে চড়াইতে চড়াইতে, গরু আর ছাগল যখন চড়াচ্ছিলাম স্যার জমিতে, তখন বইয়ের রচনাটা আমি মন থেকে বইয়ে পড়ে গরু পিঠে চাপিয়ে সারা দিনটাই পড়েছি কালকে। জানি স্যার, তুমি মানে আপনি ধরাবেন আর না বলতে পারলে পেদনি দিবেন আমাকে, তার জন্যে আমি ভালোভাবে পড়াশোনাটা করে নিয়ে এসেছি।
বাহ, তোকে দেখে আমার মনটা জোড়াই যাচ্ছে যে রে, যে তুই এত সুন্দর পড়াশোনা করে এলিয়ে এসেছিস। বাহ, খুব সুন্দর তো। এমনি যদি পড়াশোনা করিস তাহলে তোদের কেউ আটকাইলে আসবে? পরীক্ষায় তোর একশোর মধ্যে একশো পাবি, পাবি। আচ্ছা, অত পাইকারি গল্প ছাড়, আমি তোটা দুটো প্রশ্ন ধরাই, হ্যাঁ, তারপরে ধরাবো বইয়ের রচনাটা, কে বলতে পারবি কেমন সেটা দেখছি, কেমন পারিস। না পেছনে এমন জাগলান জাগলাবো প্যান্টটা খুলে যাবে শুধু, এমন মারণ মারিব, বুঝলি? বুঝলি তো?
স্যার এমনি বলবেন না স্যার, ভয় লাগে, কারণ আপনি অনেক রাগীদার, তার জন্যে। হ্যাঁ স্যার, বলবেন না, ভয় লাগে খুবই, রাতে ভয় খাই আমি। ঠিক আছে স্যার, আপনি যা বলেছেন বলেছেন, আর বলুন না কিন্তু, আমার পেছনে অনেক ভয় লাগে।
আচ্ছা ঠিক আছে, আর বলবো না লে। ঠিক আছে, তোরা ভালো আছিস তো? হ্যাঁ, তোদের একটি প্রশ্ন আমি ধরিয়ে দিচ্ছি, হ্যাঁ বল বল, গরুর রচনাটা, না গরুর রচনা বলবো না, বল গরুর ইংরেজি কি, কে বলতে পারবে? হাত তুল।
আর আমি পারবো।
আচ্ছা ঠিক আছে, বল তাহলে।
স্যার, গরুর রচনা হচ্ছে cow is bat is nice look at shoe is cat. Cow মানে হচ্ছে গরু স্যার।
হ্যাঁ, এ সহজটা কে লারিবে, আমি তোদের দিয়ে সহজটা ধরালাম, আরেকটা ধরাচ্ছি বুঝলি। বল, গাছের ইংরেজি কি?
স্যার গাছের ইংরেজি হচ্ছে ট্রি, ট্রি মানে হচ্ছে গাছ। আর যদি স্যার আম গাছ বলেন তাহলে হচ্ছে ম্যাঙ্গো ট্রি মানে আম গাছ। আর যদি স্যার বলেন ডাব গাছ তাহলে হচ্ছে ডাব সিলিং মানে হ্যান্ডটা হুডিং মানে ডাব গাছ।
বাবা, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ উত্তর দিলি তো, বাহ, মনটা ছুঁয়ে যাচ্ছে রে। আচ্ছা আচ্ছা, বস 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 বাবা ধন। আচ্ছা, গরুর রচনা বলে শোনা দেখি কোন পারিস না। গরুর লয়, বইয়ের বইয়ের।
স্যার মোটাবো না পাতলাবো না মিডিয়াম বইয়ের রচনা শোনাবো?
সবলাই শোনাইতে হবে একটু একটু করে, তবে তো পরীক্ষায় নাম্বারটা দিবে। সবলাই শোনা।
স্যার এখনকার বউগুলো হচ্ছে গাজে গড়িয়া হয়, তারা শুধু টিভি দেখে সব সময়। নমস্কার, আমি একটা বইয়ের রচনা বলে শোনাচ্ছি। বউ মানে হচ্ছে আমাদের স্ত্রী। তো স্ত্রী হচ্ছে যে সামান্য, তারা হয় কি এখনকার গড়িয়া গড়িয়া একটু যদি মোটা হয়ে যায় তো আরো বেজ আছে স্যার। সে যদি মোটা হয়ে যায় তো উঠতেই চাই না, শুধু শাশুড়িটাকে খাটাবো সবসময় ভাবে। সেটা হচ্ছে একটা এক নম্বর বউ। এখনকার বউ হচ্ছে সবসময় সিরিয়াল দেখবো, টিভি দেখবো, টিকটক বানাবো, তারপরে ইনস্টাগ্রামে ভিডিও বানাবো, ফেসবুকে ভিডিও বানাবো, এসব করে দিয়ে কমর দৌড়া দৌড়ায় নাচবো, lily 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 লা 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 লুলু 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 লু লিলি লালি লিলু লু। আর এখনকার এখনকার বউরা হচ্ছে অনেক স্টাইল হয়, তাদের স্টাইল দেখলে মাথা ঘুরাই যাবে। স্যার এটা আমি বাংলাতে শোনাচ্ছি, ইংলিশটা অন্য কেউ শোনাবে, ঠিক আছে স্যার? মাথা ঘুরাই যাবে এখনকার বউলা দেখলে। যদি কোনো বাজারে যাই, ও বাবা কি সুন্দর দেখো, কি সুন্দর দেখাচ্ছে বাবা, কি সুন্দর সাজিয়েছে বাবা, মেকআপ করতে বাদে এক ঘন্টা কি আধ ঘন্টা লাগে যায়। আর গড়িয়া বউ হলে তো আরো লাগে যাবে দু ঘন্টা স্যার। আর যদি বেশি গড়িয়া হয় তাহলে তিন ঘন্টা লাগে যাবে, মানে আমি কলকাতা চলে যাবো আমাদের বাঁকুড়ার থেকে, বুঝলেন স্যার? এইরকম এইরকম এখনো বউ আছে, অনেক বউ আছে তারা খুব ভালো হয়, আর অনেক বউ আছে তারা খুব খারাপ হয়। কিন্তু স্যার এটা মানায় রাখবে, এখনকার বউলা শুধু স্টাইল ছাড়া টাকা বুঝে, আর কিছু বুঝে না। এই গানটা শুনেছেন না, ধনকে দেখালি তুই শুনি, সেই গানটার মতন স্যার, শুধু টাকা চিনে মানুষকে চিনল নাই, শুধু ধনকে চিনল কিন্তু মানুষকে চিনল নাই। আর এখনকার বউ অনেক রাগি দেওয়ার হয়, তারা কি করে যে কিছু বলুক চুপচাপ থাকবে, চুপচাপ থাকবে, আর সে মোকা দেখে চোকা মারবে।
হ্যাঁ রে, তোর তো বিয়া হয় নাই, আমার বিয়া হয়ে গেছে, আমি তাতে অত কিছু জানি না। তোর বিয়া হয় না তাতেই তুই অত কিছু জানিস, কি করে জানছিস রে? আমাকে একটু বল, একটু শুনি, মনটা ভরে যাবে।
স্যার আরেকটুকুন বাকি আছে, এটা কি বলবো স্যার?
এত কষ্ট করে যখন মুখস্থ করিয়ে নিয়ে আসছিস, বলিয়ে ফেল, শুনে এলি মনটা জোড়াবে আমারও।
স্যার এখনকার বউগুলো অনেক কিছু বলবেন না স্যার, বউগুলা বললে কিছু একটু বললে এসব বলবে, ওই দিয়ে চলে যাব, নালে আত্মহত্যা করে দেব, নালে মরে দিব, এইসব কিছু এখনকার বউয়ের মুখের ভাষা। কি বলবেন স্যার, আপনার সে স্ত্রী বিয়া করেছেন, ভালো করে রাখবেন। আর স্যার একটা বলার ছিল, এখনকার বউলা হচ্ছে, আর স্যার বৌদিকে ভালো করে রাখবেন। হ্যাঁ
হ্যাঁ, এটা স্কুল বটে, এখানে বৌদি কোথা থেকে এসছি? ঠিক আছে, বলে যখন বলেছিস ঠিক আছে, শুরু কর, তারপরে বল।
হ্যাঁ স্যার, বৌদি হচ্ছে বউগুলো শাশুড়িকে চায় যেমন বেশি করে খাটাতে পারি, যেমন না আমি যখনই কিছু বললেই মাথাটা একটু বাজছে, আমি আজকে রাঁধতে পারবো না, বাজার থেকে কিনে এলে এসে পরে কিছু খাই দেবো, শরীরটা ভালো লাগে না। তখন শাশুড়িটা বলবে ঠিক আছে, তোমার যখন ভালো লাগে না আমি রান্না করে দিচ্ছি। সে বয়স্ক মানুষটাকে খাটাবে। এখনকার বউগুলো এরকম বুদ্ধি। আর ফোন পাইলে তো কিছু বলার নাই, গেম খেলতে লাগাই দিচ্ছে, নালে গান শুনতে লাগাই দিচ্ছে, নালে মুভি দেখতে লাগাই দিচ্ছে। স্যার এখনকার বউলাকে বলবেন না স্যার, শুনে শুনে প্রাণটা মনটা ভাঙিয়ে যায়। তো কি করিব, যেমন চলছে সেই রকমই চালাতে হচ্ছে। এখনকার বউগুলো আগের মতন বউগুলো লয়, আগের গুলো বউগুলো এত সুন্দর ছিল যে মাথা খারাপ, এত ভালো ছিল, এত ভালো ছিল, এত ভালো ছিল, এত ভালো ছিল, কিছু বলার নাই। আর এখনকার বউগুলো স্যার কি বলবে, আমার তো বিয়া করতেই ভয় লাগে যে কি নাকি কি হয়ে যাবে, না কি বলে দেবো, তখন বেজ রাখতে জায়গা নাই, তার জন্য আমার বিয়া করতেই ভয় লাগে স্যার। আপনি বিয়া করেছেন ওইটা ভালো করেছেন, কিন্তু আমার তো আর বিয়া হবে নাই মনে হয়। না না আমি বিয়া হবে না, আমি আর করবো না, হবে না তো ধরে আর আমার কত যে আছে।
বাহ, হাততালি হাততালি হাততালি, দারুণ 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 বলেছিস। আচ্ছা, এবার ইংলিশটাকে শোনাবি বল, তোদের মধ্যে বইয়ের রচনা।
স্যার আমি শোনাবো।
আচ্ছা, উঠে দাঁড়া আর বলতে শুরু কর, শুরু কর যা।
নমস্কার, আমি একটা বইয়ের রচনা বলে শোনাচ্ছি, ঠিক আছে? ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দেবেন ভিডিওটা যদি ভালো লাগে। আর প্লিজ ভালো লাগতেই হবে, এত সুন্দর ভিডিও বানিয়েছি এত কষ্ট করে। তো শুরু করছি। তো এখনকার বউগুলো হচ্ছে খুবই কিপটা, এক নম্বর। দু নম্বর কাজে শপিং করব, তিন নম্বর ঠোঁটে লিপস্টিক লাগাবো, চার নম্বর অনেক ময়দা মাখবো, মেকআপ করব, অনেক কিছু খাবো, অনেক কিছু পরবো, আইফোন মোবাইল কিনবো, সব দামি দামি জিনিস কিনবো, এসি ঘরে থাকবো, এইসব করে এখনকার মহিলারা। আর একটা যে বললো না এখনই, ওই যে গলায় গামছা পরে আছে ওই ছেলেটা, ওই ছেলেটা ঠিকই বলেছে এখনকার বউগুলো অনেক গোড়া হয়। সেটা আমি ইংলিশে একটু বলে দিচ্ছি। Why is richness nice coat is bow in skirt lot is pout লিস নাট।
Washes that foot mouse cat loop house লি স্মার্টলি কাউট ল্যাক who dislike and who আ। এখনকার বউগুলো হিস ডিসকা হু I স্কুমি। এখনকার বউগুলো হিস মাস ডট লিস লাইফ is হো ডিট কাইস লু হ্যান্ড হু ওয়াইস লিফি বোহ ইসলি আউ ইসি মাহু ক্যাসুলা this উস ওয়াইস ব্যাট লিস নাইস কোসলি। এখনকার বউগুলো হচ্ছে মেকআপ করার জন্য পাগল হয়ে থাকে। ডট লাইস লুস ফিট মাউস লিস ইস ওয়াইস টিরি। এখনকার বউগুলো গাছে উঠতে জানে না। That lice loose is নাই is kiss miss কুস is cycle is নাউস late foot. এখনকার মেয়েগুলো সাইকেল চালাতে পারে না বউগুলো এখন বলে স্কুটি চালাবো। That nice লুট ফ্যাট কিউলিটি লাস লট হ্যাট মুটুলি can foot নিস মাই স্যাট সো লাইসলি জট লিস ফোট নাইস ক্যাটলু his fighting is dashing খুশলি মেসু হা ইস্কুমা ধিস্কুলে ডট লি ফাট খ্যাটমু আ চিংকুলু আ ধিসকি মা সো ও সিমুয়া দিলকুয়া ফোয়া মোয়া দিলকিওয়া সোনিয়া ফোনিয়া সোনিয়া ফোনিয়া ফোনিয়া दिल की बलसारियाँ फैले सो तुम्हारियाँ दुल के करवा ज़ियारत लाखो आग रहेगी कमरे रसके रे रसके रे दिल के बंदना है मन से लाश फाइनली दिल के है ना।
বাহ, তোদের এটা স্কুল হচ্ছে, ওটা গানের গোলা হচ্ছে রে, গানের লড়াই হচ্ছে। তোর দিয়ে বলছিলাম একটা উম, রচনা বলতে, আর তোর এখানে গান করতে লাগিয়ে দিয়েছিস। প্রথম তো ভালোই বলছিল, আবার গান করতে কেন লাগালি রে? আচ্ছা, আজকের মতন এখানে স্কুল শেষ করলাম, ঠিক আছে? কালকে আবার আসিস।
হ্যাঁ বন্ধুরা, তোমরা কোথায় যাচ্ছ? শোনো, ভিডিওটা যদি ভালো লাগে একটা করে লাইক, একটা করে শেয়ার, একটা করে কমেন্ট করে দেবে। কিন্তু ভিডিওটা ভালো করে করেছি নাই, এটা একটু লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দেবে ভালো করে, মনটা ভরে যাবে আমারও আর তোমারও, ঠিক আছে? আচ্ছা, আমার একটা কাটা ঢুকে আছে, কাটাটা কি বাজছে বাবা রে, তারা বার করতে লাগছি তার জন্য। ঠিক আছে, ভিডিওটা একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দেবে। হ্যাঁ, ভিডিওটা লাইক আর শেয়ার কমেন্ট করে দে জলদি করে, নাহলে পিটাবো ওখানে ধরে পড়া।
পিটা পিটি করতে হবে না, ওরা ঠিক করে দিবে। লাইক শেয়ার কমেন্ট, কোনো চিন্তা নাই, ওরা আমাকে খুব ভালোবাসে। Bankura funny cartoon.